আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, স্ক্রিনে যে গাড়িটি দেখছেন এই গাড়িটি রাজশাহী শহর বেলপুকুর বাইপাস মামুন ওয়ার্কশপে তৈরি। সুধী দর্শকবৃন্দ, এই গাড়িটিতে আমরা 5টি লিড অ্যাসিড ব্যাটারি এবং সুদূর গণচীনের দাতাই কোম্পানির 1000 ওয়াটের মোটর ও কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। দর্শকবৃন্দ, গাড়িটি এমএস বডি, এই এমএস বডি হওয়ার কারণে গাড়িটি অত্যন্ত মজবুত। এই গাড়িটিতে আপনি রাস্তাঘাটে চলতে গিয়ে যদি গাড়িটির চাকা পাংচার হয় বা চাকা নষ্ট হয়, এর জন্য আমরা এই গাড়ির সঙ্গে একটি চাকা রেখে দিয়েছি এবং এই চাকাটি বদলানোর জন্য আমরা 3 টন এর একটি জ্যাক সঙ্গে দিয়ে দিয়েছি এবং আনুষঙ্গিক আরও রেঞ্জপাতিগুলো সঙ্গে দিয়ে দিয়েছি, যাতে রাস্তাতে আপনাদের কোনো রকমের কোনো সমস্যা না হয়। এই গাড়িটি 3,90,000 টাকা। হ্যাঁ সুধী দর্শক বন্ধু, আপনি ঠিকই শুনেছেন, গাড়িটির মূল্য 3,90,000 টাকা। এই 10,000 টাকা বাড়তি হওয়ার কারণ হলো যে ওই হাইড্রোলিক ব্রেক। দর্শক বন্ধু, এই গাড়িটির যে পরিবেশ বান্ধব গাড়ি, এটা একমাত্র ইলেকট্রিক হওয়ার কারণে, কারণ এতে তেল মোবিলের কোনো প্রয়োজন নেই, এটা শুধুই চার্জে চলবে। দর্শক বন্ধু, এই গাড়িটি গোল স্টিয়ারিং দ্বারা তৈরি। এই গোল স্টিয়ারিং দ্বারা তৈরি গাড়িগুলো আপনারা ফিজিক্যালি যদি চালিয়ে দেখেন, তাহলে এই গোল স্টিয়ারিং গাড়ি একেবারে মাইক্রো গাড়ি বা কার গাড়ির মতো ফিল পাবেন। দেখুন দর্শক বন্ধু, এই গাড়িগুলো গোল স্টিয়ারিং হওয়ার কারণে অত্যন্ত সুন্দর এবং আধুনিক। দর্শক বন্ধু, আমরা গাড়িতে বেশিরভাগই টানা ব্রেক লাগিয়ে থাকি। এই ব্রেক করলে অনেক দূর যেয়ে দাঁড়াই, এই কারণে এই গাড়িটিতে হাইড্রোলিক ব্রেক আছে। দর্শক বন্ধু, হাইড্রোলিক ব্রেক সম্বন্ধে বলার দরকার পড়ে না, কারণ হাইড্রোলিক ব্রেক আপনি যেখানে করবেন সেখানে দাম করে দাঁড়িয়ে যাবে। তাই সবার জীবনে নিরাপত্তা প্রয়োজন আছে, তাই আমরা বলবো যে আসলে হাইড্রোলিক ব্রেক লাগানোই উচিত। এছাড়াও এই গাড়িতে আমরা আনুষঙ্গিক আরো যন্ত্রপাতিগুলো সেট করে রেখেছি। এখানে দুইটা ফ্যান দিয়েছি, একটা মোবাইল স্ট্যান্ড এবং একটি বক্স, এই আনুষঙ্গিক জিনিসগুলো এখানে সেট করা আছে। শুধু দর্শক বন্ধু, এই গাড়িটি 3,90,000 টাকা। হ্যাঁ শুধু দর্শক বন্ধু, আপনি ঠিকই শুনেছেন, গাড়িটির মূল্য 3,90,000 টাকা। এই 10,000 টাকা বাড়তি হওয়ার কারণ হলো যে ওই হাইড্রোলিক ব্রেক। তো 10,000 টাকা আসলে হাইড্রোলিক ব্রেকের কাছে কোনো ব্যাপার না, কারণ সবার জীবনে নিরাপত্তার প্রয়োজন আছে। তাই আমরা এখন থেকে প্রায় এই হাইড্রোলিক ব্রেকই সেট করে থাকি। তারপরেও যদি আপনারা আসি পরামর্শ করেন এই গাড়ি তৈরির ব্যাপারে, অন্যান্য গাড়ি আমরা কিন্তু তৈরি করে দিই, এর চাইতে একটু কমেরও গাড়ি তৈরি হয়। আপনারা এখানে আসেন, আপনাদের এখানে এসে থেকে জেনে শুনে তারপরে গাড়িগুলো ক্রয় করুন, কারণ আপনাদের এখানে থাকার আমরা সুব্যবস্থা করে রেখেছি। দর্শক বন্ধু, তাই বলবো যে আমাদের এখানে আসার পূর্বেই স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যদি আপনারা নক করেন তাহলে কারখানা থেকে লোক প্রোভাইড করে আপনাকে নিয়ে আসা হবে। দর্শক বন্ধু, আপনি যদি এই গাড়িটা না চালানোও জানেন তাতেও কোনো সমস্যা নাই, কারণ গাড়ি না চালানো জানলে আমরা কারখানা থেকে লোক দিব, ড্রাইভার দিব এবং আপনাকে গাড়ি চালানো শিখিয়ে দিয়ে তারপরে গাড়িটা আপনার হাতে তুলে দিব। শুধু দর্শক বন্ধু, একটি ভিডিওর মাধ্যমে সবকিছু বলা সম্ভব হয় না, ভিডিওটি লম্বা হয়ে যায়, তাই আজকে আর ভিডিওটি লম্বা করব না। আজকে এ পর্যন্তই। আমরা সকলকে এখানে আসার জন্য অনুরোধ করব, এখানে আসেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।